যে কাজের মধ্যে তুই খাই আর শুই।
কালো হয়ে গেছে কলকাতা গিয়ে থেকে এসে ওখানকার লোক ভালো না তো।
টাকা পয়সা ভালো ইনকাম হচ্ছে আর কি।
হ্যাঁ, তারপরে
তাহলে কিন্তু আমাকে জামাই কিছু একটু
জামাইবাবু দরকার আছে কি? জামাইবাবু দরকার। আচ্ছা নেবো না, লুকাতে হবে না। আসো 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 আসো, নেবো না নেবো না।
আমার দুই সুন্দরী বৌদিগণ।
সুপ্রভাত সকল দর্শক বন্ধুকে, শুভ মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে সকল দর্শক বন্ধুর জন্যই রইল। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মহালয়ার একটু অন্য রকমের ভ্লগ শুরু করতে চলেছি। আশা করি পুরো ভ্লগটা দেখো, ভীষণ ভালো লাগবে। কেন অন্যরকম বললাম তার জন্য কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে। দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে সকলে মিলে রেডি হয়ে গেছি, সুন্দর সেজে গুজে বেরিয়ে যাচ্ছি মামার বাড়ির উদ্দেশ্যে গঙ্গারামপুরে। মা দুর্গা আসছেন তার বাপের বাড়িতে আর আমার শাশুড়ি মাও যাচ্ছেন তার বাপের বাড়িতে। বাপের বাড়ি মানেই কিন্তু একটা আলাদাই মজা রয়েছে, তাই না? একটা অন্য রকমের কিন্তু ফিলিংস ভেতরে কাজ করে। তো যাই হোক, তোমাদের সাথে যেতে যেতে ছোট্ট একটি কথা আমি শেয়ার করব। জানো তো, আমার মা একটিমাত্র কন্যা সন্তান হওয়ার কারণে কোনোদিনও মামা মাসি এই যে তাদের ভালোবাসা, এই যে ছোটবেলার থেকে বইয়ে পড়েছি মামা বাড়ি ভারী মজা কিল চর নেই, এই ব্যাপারটাই না কোনোদিন বুঝতেই পারিনি। ওই যে কথায় আছে না, ঈশ্বর কিছু যদি না দিয়ে থাকেন সেটা পরে দ্বিগুণ ভাবে ফিরিয়ে দেন। সত্যিই তাই, প্রচন্ড লাকি আমি নিজেকে মনে করি, কারণ আমার শাশুড়ি মায়েরা পাঁচ ভাই পাঁচ বোন। আলাপ করাবো আজ প্রত্যেকের সাথে, থাকছে জমজমাটি আড্ডা, এখানেই শেষ নয়। এখনকার দিনের এক বিরল দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। এই মামিরা এখনো কিন্তু এক উঠোনে তাদের ছাদ আলাদা হতে পারে, একসাথে কাটিয়ে দিচ্ছে দিনের পর দিন। এমন একটি পরিবারে বুঝতেই পারছো কোনো একটি অকেশন হওয়া মানে তার আনন্দ বা মজাটা কোন লেভেলের হতে পারে। আজ পুজোটা হচ্ছে বড় মামাদের ঘরে। এই হলো আমার বড় মামা শ্বশুর, আর এই দেখো ভাই বোন এতদিন পর পাশাপাশি একসাথে চা বানাতে গিয়ে কত হাসি ঠাট্টাই না করছে।
কি করছো তোমরা ভাই বোন?
ভাই বোন আমরা চা বানাচ্ছি।
লাল চা না দুধ চা?
লাল চা।
আচ্ছা, না না জিজ্ঞেস কর, যা দেবে যা বানাবে তাই
দুধ না।
লাল চাই সবাই লাল।
খাবো। লাল চা, লাল চা, দুধ চা না, লাল চাই হোক।
কালো হয়ে গেছে কলকাতা গিয়ে থেকে এসে ওখানকার লোক ভালো না তো, ওই জন্য ওই জন্য না কালো হয়ে গেছি।
আচ্ছা এটাই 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 বলবো, মানে তুমি বলে দিলে।
এই যে এত আদর করেছিল না, ওই জন্য না মুখ ব্ল্যাক হয়ে গেছে।
কি দিয়ে আদর করলো যে ব্ল্যাক হয়ে যাচ্ছে?
হ্যাঁ ও বৌমা খাবার খেতেই দিয়েছে, খেতেই দিয়েছে।
তাই বাবা।
হ্যাঁ আমি ওই যে গুবলুকে দেখাতে গেছিলাম, কিন্তু তুমি এটা করো না কিন্তু।
আচ্ছা একটু একটু পুচকুটাকে দেখি না, ওমা মুখ ঢেকেছে। ইস, আচ্ছা করবো না বাবা, বাবা একটু একটু দেখি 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 একটু দেখি।
হ্যাঁ ওখানে গিয়েছিলাম।
ওরে বাবা রে, ওরে বাবা রে।
এই যে বড় বৌমা ফাটাবো কিন্তু, হ্যাঁ ভালো করে ছবি ওঠাবা।
হ্যাঁ লাল গাড়িটা, লাল গাড়িটা, এই গাড়িটা নিব, এই গাড়িটা আমাকে দাও না, দাও না একটু, দিবা না, দিবা না। ওরে বাবা রে, কোথায় লুকাচ্ছ? আচ্ছা নেবো না, নেবো না। ওরে বাবা, এখানে লুকিয়ে রাখলে তুমি? আচ্ছা নেবো না, লুকাতে হবে না। আসো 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 আসো, নেবো না, নেবো না।
আমি শাড়ি শাড়ি পরে আসি সেটা দিবা।
আসো আসো আসো, সেটাও দিব। কে বানালো পূজা?
না পিসি
পিসি বানাচ্ছে লাল চা।
আজকে পিসি স্পেশাল লাল চা।
আজকে পিসির হাতের লাল চা।
বিকেলের চা বিস্কুটের সাথে জমে উঠেছে জমজমাটি আড্ডা। এই যে চলে এসেছে ননদ দেওর সবাই। এখন তোমাদের সাথে আমি আমার একটি বিচ্ছু দেওরের আলাপ করা করাবো।
বল বল বল।
বল বল বল, তুই আমার সম্বন্ধে কি কি বলছিস?
না, কিছুই তো বলিনি।
মোটামুটি আমাদের ঘরের এই লোক
এই এদিকে তাকা, তুই এদিকে তাকা, তুই আমার
না না,
বুঝবে, একটু চাপাচাপি করবে,
সম্বন্ধে কি কি বলছিস বল।
অনেক কিছু ভুলে গেছি বৌদি।
বুঝবে যখন,
শ্রীদেবী মানুষ তোমরা,
না না না, তুই বল, আমি সব শুনছি
তারপরে যদি মাথায় হাতটা দিয়ে
শ্রীদেবী বেশি দিন
কিন্তু। এই যে মামি
বয়স হয়েছে,
কিন্তু নাই দাদা,
সব বলছে, মামি কিন্তু সব বলছে, বল।
আঠারো বছর বয়স হয়েছে, বয়স্ক এখন, সবসময় ইরিটেটেড
বেশি দিন কিন্তু নাই।
কোথায় কোথায় যাচ্ছে?
থাকে, মাথায় ও গিয়ে হাতটা দিয়ে দেয়,
শ্রীদেবী মানুষ, গ্যারেন্টি নেই।
শ্রীদেবী মানুষ।
সময় দেয়।
তোমাকে বুঝতে হবে একটা, কোনো গ্যারেন্টি নেই।
শ্রীদেবী মানুষ গ্যারেন্টি নেই।
গ্যারেন্টি নাই।
এই আর কি কি আর কি কি বলছিস টাকা পয়সার উপরে বল, শুনি।
তার মধ্যে
হ্যাঁ
বল বল, সব রেকর্ড হবে।
টাকা পয়সা টাকা পয়সা ভালো ইনকাম হচ্ছে আর কি।
হ্যাঁ, তারপরে
আর তারপরে
তার মধ্যে দেখে যদি আমাকে আর জামাইকে যদি কিছু একটু
জামাইবুর দরকার আছে কি? জামাইবুর দরকার নেই, জামাইবু প্রণাম করে দিচ্ছে, তোরই দরকার।
আর আমি ওই এই জানবো ওই জানবো দুই জানবো
কোন জামাই? দুই জামাইবু। জামাইবু তোমার দরকার আছে? দুই জামাইবু?
টাকা পয়সা
হ্যাঁ, কোনো জামাইবুরই দরকার নেই, খালি তার মানে বোঝা যাচ্ছে তোরই কিন্তু দরকার আছে।
আছে আছে, কেন নেই?
এর দ্বারা হবে না।
এদিকে তাকা, এদিকে তাকা, কার দ্বারা হবে না? আমাকে চ্যালেঞ্জ করছিস?
তার মানে কিন্তু ইন্টেনশনালি, কিন্তু এটা কিন্তু একটা ইনস্টিগেট করছে ইন্টেনশনালি, যে তুমি দেখো আমার জন্য।
হ্যাঁ
আরে এগুলো আমাদের জন্য ভিউজ পাচ্ছে তো
আচ্ছা, আমার এই যে দেওর, এই যে এদিকে তাকা, এই যে এই দেওরটাকে সবাই দেখে রাখো। যদি কারোর এই যে আমি ভালো করে দিই, কানা খোড়া কিচ্ছু না, পা একদম ঠিকঠাক আছে, মাথায় চুল টুলে যথেষ্ট
সবাই দেখে না। না না
যথেষ্ট ভালো দেখতে, যথেষ্ট সুন্দর।
পরিমাণে আছে। একটু হেঁটে দেখা, হয় হাঁট, একটু হেঁটে দেখা, হাঁট হাঁট।
না না পিসি যখন নিয়ে আসি তখন কি কানা খোরা ছিল?
আমার এই দেওরের,
আমার থেকে আনার পরে কানা খোরা ছিল? আমার তো মনে হয় না।
আচ্ছা আমার এই দেওরের জন্য মেয়ে লাগবে, তোমরা যোগাযোগ করতে পারো। দেখো, আচ্ছা অ্যাড্রেসটা বলে দাও তো, এই যে ছেলের মা, এটা ছেলের মা, তোমরা অবশ্যই কিন্তু ছেলের মা মায়ের সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ লাগতে পারে। আর আমার
তোমার অ্যাড্রেসটা বলে দাও তো, তোমার ছেলেকে পছন্দ।
আচ্ছা ছেলের ছেলের পিসি, বড় পিসি,
জেলের বড় কাকিমাকে বলো।
ছেলের বড় কাকিমা, ছেলের পিসি, বড় পিসি,
হ্যাঁ
ছেলের জামাইবাবু,
ওই যে, আর ছেলের এই যে এটা কে? জাইম্বু, জাইম্বু,
জিজু।
ব্রো ব্রো
জাইম্বু। আচ্ছা আচ্ছা, বলো অ্যাড্রেসটা বলে দাও তো, কোথায় এসে যোগাযোগ করবে তোমার ছেলেকে পছন্দ হলে?
ডক্টর ডক্টর
বলো বলো, এত ভালো জায়গা কিন্তু পাবে না।
বাবা বাবানি তুমি
কেমন মেয়ে চাও?
কেমন
অ্যাড্রেসটা বল
কি আমার অ্যাড্রেস না তোমার অ্যাড্রেস? আর তোমার সাথে হলে ভালো হবে।
বল বল অ্যাড্রেসটা বল।
আমি তো যাই না, আমি তো তোমার অ্যাড্রেস, আমার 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 অ্যাড্রেসটা আমার বোন বলে দেবে।
ছেলের না, বোন, বোনের আপাতত থাক।
পরে এখন লাগবে।
আর বোনদের কাছে অ্যাড্রেসটা নিয়ে নি, কোথায় এসে যোগাযোগ করবে বোন ওর সাথে, ওর মানে ওকে যদি পছন্দ হয় মেয়ের মারা এসে কোথায় যোগাযোগ করবে?
গঙ্গারামপুরে অবশ্যই চলে আসতে পারেন, অসুবিধা নেই।
ব্যাস গঙ্গারামপুর। এই যে এবার অ্যাড্রেস বেরোচ্ছে, ফুটবল মাঠ, তাই তো? আচ্ছা না, তার আগে আমি বলি ছেলে কি করে।
ডায়লগের যদি কেউ
যদি মেয়ের মাদের বা বাবাদের প্রশ্ন থাকে ছেলে কি করে, এই যে ছেলে চাইবো বলে দিচ্ছে, বলো বলো ছেলে কি করে?
এই এটা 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 না না, এটা ও খুব ভালো ছেলে।
হ্যাঁ
হ্যাঁ, যদি কোনো মেয়ের মায়েরা যদি আসতে চায় খুব ভালো যোগ্য পাত্র আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখনই আমি ওকে জিজ্ঞেস করি যে কি করা হয় বা কিছু, তখনই ও আমাকে বলে যে কাজের মধ্যে দুই খাই আর শুই।
শুনে নিল, এই যে ছেলে কাজের মধ্যে দুই, খাই আর শুই, এটা হচ্ছে, এটা হচ্ছে ছেলে করে।
হ্যাঁ এটা এটা তোমার কাছ থেকে আমি শিখছি।
ছেলে কি করে? কে বানালো? পূজা?
পিসি বানাচ্ছে লাল চা, আজকে পিসির হাতের লাল চা।
পুজোর সময় হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছে, বাড়ির সব মামি শাশুড়িরা রেডি। দেখো বড় মামি, মেজো মামি সবাই রেডি হয়ে গেছে।
পূজার পাশে দাঁড়াও, দারুণ লাগছে পূজাকে। এই যে ফাইনাল লুকটা দেখাই, এতক্ষণ তো তোমরা নাইট ড্রেসও দেখলে, এই যে ফাইনাল লুকটা দেখো। সুন্দরী ননদ আমার, ওরে বাবা।
এতক্ষণ তো তোমাদের মামি শাশুড়িদের সাথে আলাপ করালাম, দেখলে মামি শাশুড়িদের। এবার তোমাদের দেখাবো মাসি শাশুড়িদের। আপাতত আমি দুটো মাসি শাশুড়িকেই পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ পাশাপাশি দুই মাসি শাশুড়ি রয়েছে।
কঠিন গলা বসে এবারে শাশুড়ি আর বৌমা।
এই উদ্দেশ্যে আজকে এখানে এসেছি। তোমাদের তো আসল জায়গায় নিয়ে যাওয়াই হয়নি, তোমাদের তো আসল জায়গাটাই দেখানো হয়নি।
নাস্তিক মানুষ ঠাকুর বিশ্বাস করে না।
চলে এসেছি একদম ছাদের ওপরে, যেখানে পুজোর ব্যবস্থা করা হয়েছে।
এখানে সব ভোগের ব্যবস্থা নাকি।
ওপরে সিঁড়ি দিয়ে উঠেই দেখছি এখানে সব ভোগের আয়োজন চলছে।
ওই যে দাঁড়াও তোমাদের,
আর এই যে এই ঘরে দেখো অলরেডি কিন্তু সব রান্না হয়ে গেছে, এখানে রাখা আছে। এখন তোমাদের সোজা নিয়ে যাব, মায়ের মুখটা দর্শন করাবো। সত্যি বলছি ছাদে এসে না এত গাছ টাছ সন্ধেবেলায় এত সুন্দর লাগছিল।
ইস তোমাকে কে বলে গো তোমার ভূতের মতো।
আর মামিকে দেখো, মামি বারে বারে খালি বলছে তুমি আমাকে এই অবস্থায় দেখিও না।
বাবা আরোহী, দারুণ দারুণ, খুব সুন্দর।
তোমাদের অবশ্য মামিকে আমি ভালো অবস্থাতে দেখিয়েছি। এই হলো মামির ছেলের বউ, মানে আমার মিষ্টি যা, তো ওর নাম আরোহী।
না না, সবাই বলছে খুব সুন্দর সাজিয়েছো ঠাকুর ঘরে।
তো ওর আজকে ও ভীষণ ব্যস্ত, বুঝতেই পারছো, ওর বাড়িতেই অনুষ্ঠানটা হচ্ছে, পুজোটা। তো মামিরা হোস্ট, কাজেই মামি আরোহী সবাই আজকে ভীষণ ব্যস্ত।
হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে।
যাই হোক, সবাই আরো ভালোভাবে যখন তৈরি হয়ে যাবে তোমাদের দেখাবো। তার আগে দেখো মায়ের মুখখানা, কি অপূর্ব মুখখানা না! মায়ের চোখ দুখানা ছিল একদম মায়া মায়া। সত্যি বলছি এমন সুন্দর একখানা মুখ। মাকে দর্শন করলাম। পাশেই রয়েছে ডেলিকার যে রাধা গোবিন্দ, এমনকি গোপালের ওই দেখো ছোট্ট গোপাল, ওখানে গোপুসোনা কি সুন্দরভাবে সেজে আছে। মামির বাড়িতে কিন্তু দু দুখানা গোপাল আছে।
ইয়ে কোথায় আরো? তুমি একটু হাই করে দাও।
তো যাই হোক, এই তো বেশ কিছুক্ষণ ছাদে কাটালাম। আর এটা হলো ওই যে আমার সুন্দরী ননদিনী, যাকে দেখালাম একটু আগে, তার শাশুড়ি মা।
হ্যাঁ তুমি করো করো, তাহলে বাই করো, হাই না করতে পারলে বাই করে দাও।
তো যাই হোক, সবাই মিলে এখানে হাসি ঠাট্টা মজা এগুলো করছিলাম। এদিকে বড় মামি পায়ে আলতা
কি
এ মুখ দেখাবো না,
পরছিল।
কেন মুখ দেখাবো না?
না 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 না
তুমি কি কাজ করছো তোমার মুখ দেখানো যাবে না বলো তো দেখি, তাকাও তো।
না না না, ভূতের মতো হয়ে আছি না সারাদিন, সারাদিন বড় ভূতের মতো হয়ে আছি না।
তুমি এমন কি কাজ করে ফেলছো তোমার মুখ দেখানো যাবে না? আচ্ছা এই যে দর্শক বন্ধুদের কাছে জিজ্ঞেস করি কি কাজ করেছো, দেখি মুখটা দেখাও।
হতে পারি সম্পর্কে আমি বৌমা, এনারা শাশুড়ি মা, কিন্তু বিশ্বাস করো আমাদের মধ্যে ওই শাশুড়ি শাশুড়ি ব্যাপারটা কিন্তু একদমই নেই। আর আমি ভীষণ লাকি, ঈশ্বরের কাছে না চাইতে ঈশ্বর আমাকে অনেক কিছু দিয়েছেন। চলো এবার নিচে আমাদের জামাই কি বলছেন শুনে নেওয়া যাক।
শুধু যদি কেউ ভীম একাদশী সম্পূর্ণ একদম নিষ্ঠা মনে শ্রীকৃষ্ণের কথা ভেবে যদি বেসিক্যালি তাই, তাহলে তার পুণ্য অর্জন হয়, মানে বাকি যতগুলো একাদশী করে করতে হয় না।
আমাদের জামাইয়ের মুখে আমরা কৃষ্ণ কথা শুনলাম, অল্প দু লাইন দু লাইন শুনলাম, আরো ভালোভাবে শোনাতে পারলে ভালো হতো।
হরে কৃষ্ণ।
এখন তোমাদের নিয়ে যাব আবার ওপরে, কারণ ওপরে কিন্তু পুজো শুরু হয়ে গেছে অলরেডি। আর এই দেখো আমরা দুই যা পাশাপাশি দাঁড়িয়ে আছি। আরোহী একদম রেডি হয়ে গেছে সেজে গুজে, এত মিষ্টি লাগছিল, এত সুন্দর লাগছে।
একদম। হ্যাঁ এবার ইয়ে।
আমার দুই সুন্দরী বৌদিগণ।
এই তো সকলে মিলে হাসি ঠাট্টায় মজায় দুর্দান্ত একটা মহালয়ার দিন আমরা কাটালাম। সত্যি বলছি আজকের দিনটা ভীষণ স্পেশাল। তো এখন আমরা এই যে সবাই ওপরে চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছ একদিকে পুজো হচ্ছে, ঠাকুরমশাই বসে গেছেন, তোমাদেরকে ঠাকুর ঘরে নিয়ে গিয়েও একটু দেখাবো। হোমযজ্ঞের ব্যবস্থা চলছে। আর এইদিকে অলরেডি কিন্তু সবাই চলে এসেছেন, বাইরে যারা রয়েছেন নিমন্ত্রিত তারা কিন্তু চলে এসেছেন, তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তো পুজো মোটামুটি হয়ে যাওয়ার পর আমরাও বসে পড়েছি। আর কি কি ছিল মেনুতে সেটা আমি তোমাদের ঝটপট বলে দিচ্ছি। তবে তার আগে বলি, রান্নাগুলো এত ভালো হয়েছিল, মানে কি বলবো, জাস্ট মুখে লেগে আছে। ছিল খিচুড়ি, ঘাটি, চাটনি, পায়েস আর মিষ্টি কুমড়োর পাট ভাজা। এই সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করে আমাদের আবার তাড়াতাড়ি যেহেতু একটা আসার ব্যাপার আছে, বুঝতেই পারছো, গঙ্গারামপুর থেকে আবার বালুরঘাটে আমাদের ফিরতে হবে। তো একসাথে সত্যি মানে থাকতে পারলে ভীষণ ভালো লাগতো। সবাই বারবার বলছিল যে কোনো একটা অকেশনে না এক জায়গায় হলে সত্যি বাড়ি আসতে কিন্তু ইচ্ছে করে না, মনটা একদমই চায় না। কিন্তু তোমাদের জন্য আমি বেশ কয়েকবার বলেছি দুর্দান্ত কিছু কাজ আনতে চলেছি, নতুন তোমাদের জন্য কিছু প্রজেক্ট আমি নিয়ে আসতে চলেছি, তার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। এই যে সবাইকে টাটা করে বেরিয়ে যাচ্ছি, কারণ আর দুদিনের মধ্যেই বেরিয়ে যাব, হাতে সময় একদম নেই। আর এরকম দুর্দান্ত আরো কিছু কাজ যদি তোমরা দেখতে চাও, ব্লগ যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখো। আর অবশ্যই ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো। আজকের মতন সময় শেষ, আসছি তাহলে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে।